আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, বাগানে ঢুকলেই চোখে পড়বে মারহাবা, সুবাহান আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহর প্রশংসায় মুখরিত একটি বাগানে দেখা মিলছে আমাদের রংপুর শহরের মাহিগঞ্জে। আমরা এই মুহূর্তে আমাদের রংপুর শহরের প্রাণকেন্দ্র মাহিগঞ্জে অবস্থান করছি। এই বাগানটি গড়ে তুলছেন এই এলাকার একজন উদ্যমী কৃষি উদ্যোক্তা নজরুল ইসলাম ভাই। আপনাদের হয়তো অনেকেরই মনে পড়বে, বিগত 4 বছর আগে তার একটি প্রতিবেদন আমি ধারণ করছিলাম জারবেরা ফুলের ওপর। প্রায় 19 প্রকারের জারবেরা ফুল চাষ করেন এই নজরুল ইসলাম। তিনি মূলত 1998 সাল থেকে এই ফুল চাষের সাথে জড়িত। ফুল চাষের পাশাপাশি 2019 সাল থেকে বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করে বেশ লাভবান হচ্ছেন এই উদ্যমী উদ্যোক্তা নজরুল ভাই। তার এখানে প্রায় 2 একর জায়গায় গাছ রয়েছে 2200-এর মতো, যেখানে 1500 গাছে এখন তিনি পর্যাপ্ত পরিমাণে ফল পাচ্ছেন। আর যে জাতের পেঁপে তিনি চাষ করতেছেন সেটি হচ্ছে শাহী জাতের পেঁপে। দর্শক, বাস্তব অভিজ্ঞতায় অনেক বাগানে গিয়েছি, কিন্তু শাহী পেঁপের মতো এত সুন্দর ফলন, এত সুন্দর সাইজ এবং এত সুন্দর গঠন কোনো বাগানেই আসলে দেখা যায় না। তো আজকে এই সুন্দর বাগানটি আপনাদের ঘুরে দেখাবো এবং যিনি উদ্যোক্তা নজরুল ভাই, তিনি কি আশা স্বপ্ন নিয়ে পেঁপে চাষে এসেছিলেন। তিনি তো একজন ফুল চাষি, কেন পেঁপে চাষে আসলেন, এই শাহী পেঁপের সম্ভাবনা কি, কতটা লাভজনক, এসব বিষয়ে আজকের পর্বে আপনাদের জানার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
নজরুল ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছিলেন সকাল সকাল?
এই যে সকালে একটু পাতা টাতাগুলো, যে পাকা পেঁপে পাকা পাতাগুলো, এগুলোতে পোকা টোকা হয়তো এগুলো ফেলে দিচ্ছি।
একবারে যখন পাতা পেকে যায় তখনই ছড়াই দেন, তাই না?
হ্যাঁ,
তার আগে কি পাতা কেটে দেওয়া হয়?
না আর আগে পাতা কেটে দিই না।
এখানে কয়টা গাছ একটা জায়গায়?
এখানে তিনটে গাছ লাগাইছিলাম, তো দুইটা পাশাপাশি একই সমান দেখে দুইটা রাখছি, একটা কাটিয়ে দিচ্ছি।
তিনটে লাগাইছেন কেন?
তিনটে লাগাইছি মনে করেন যে ওই যে জায়গা পয়েন্ট মার খায়, এই জন্য তিনটে লাগাইছিলাম। ওই শাহী জাতের মধ্যে পুরুষ গাছ হয় কিছু, এই জন্য তিনটা করে গাছ লাগাই দুইটা কাটে ফেলাইলে একটা মাতৃ রেখে বাস কাটে ফেলাই দিয়েছি।
ও আচ্ছা, এই জাতটা হচ্ছে অনেক সময় পুরুষ হয়ে যায়।
এই যে হ্যাঁ, পুরুষ হয়ে যায়।
চলেন এই সাইডটা একটু দেখবো। মাশাআল্লাহ সুন্দর ফলন তো আসছে, এবং এই যে সুবাহান আল্লাহ লিখে রাখছেন, মাশাআল্লাহ মারহাবা,
এইটা আমার গাছে আল্লাহর কোন ফল ধরছে, ফল দেখার কারণে ওইটা আগে আগে পড়বে, ওনার স্বভাব হয় আমারও স্বভাব হবে, স্বভাব হবে গাছটার দিকে আর দৃষ্টি আসবে না, যে গাছটা খারাপ দৃষ্টি আসবে না, এখানে আর ফল বেশি হবে মার্শাল্লাহ।
খারাপ দৃষ্টি আসবেন।
মানে যে একটা ভালো জিনিস দেখলো একটা ভালো।
আচ্ছা নজরুল ভাই, এখানে বাগান কত বিঘা আপনার?
এখানে 2 একর জায়গা, আর ওদিকে আছে, ওই বেশি আছে।
একই পলটে মাঝখানে কিছু ফুল আছে।
আপনি তো মূলত ফুল চাষি, তাই না?
আমি 1998 সাল থেকে ফুল চাষ করে আসি। রংপুরে আমি সাইকেলে করে ফুল বিক্রি করতাম একসময়। পরে সেই যশোর থেকে ফুল আনিয়ে এখানে আমি ফুল চাষ করলাম রংপুরে। এখন তো বহু মার্কেট হয়ে গেছে, বহু ফুল চাষ হয়ে গেছে। 70-75 জন রংপুর বিভাগের মধ্যে ফুল চাষি আছে বর্তমানে। বিদায় অনুষ্ঠান হয়, এসএসসি বিদায় অনুষ্ঠান, তখন আমি এক জায়গায় ফুলের জন্য গেছিলাম, তো ওইখান থেকে ফুল দেয়নি আমাকে। পরে ওইটারও আমি ক্ষোভ তৈরি করছি যে আমি ভবিষ্যতে আমি একটা ফুলের বাগান করব। ওই চিন্তা ভাবনা করি আমি যখন বড় হয়েছি, বিয়ে শাদী করছি, করার পরে দেখা যাচ্ছে আমি অন্য ব্যবসা ছিলাম, কাপড়ের ব্যবসায় ছিলাম। পরে এখান থেকে আমি দক্ষিণবঙ্গে উঠানামা করি, রজনীগন্ধা ফুল টুল বিক্রি করে। পরে ওইখান থেকে বীজ নিয়ে আসি রংপুরে। এই আমি এই ফুল চাষের ওপরে সম্পূর্ণ ইয়ে করছি। তাআলার রহমত, আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি এবং আমার যারা লোকজন আছে তারাও ভালো আছে।
প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল আসছে, এগুলো কি দেখার জন্য রাখছেন না এরকমই ফল হয়?
না, ফল এরকমই হবে।
আচ্ছা,
এটা ওই যে দু চারটা বীজ রাখবো, কালকে পেঁপেগুলো পারছি, এইরকমই ছিল। এক এক গাছের মধ্যে 30 কেজি 35 কেজি একেবারে পারি, এক মাস পরে পরে আমি পেঁপে পারি।
খুবই সুস্থ সবল দেখতে পাচ্ছি। গাছের বয়স কত বছর হয়েছে?
এটা কত বছর না, এটা আমি ফেব্রুয়ারি মাসে শেষে লাগাইছি আর কি।
এই বছরের ফেব্রুয়ারি মাসে।
এই হ্যাঁ, জি জি। যে পেঁপে তো ধরছে, আপনি মনে করেন যে প্রথম গাছটা আমরা শীতের মধ্যে যে চারাটা তৈরি করি, সেই চারাটা বয়স হলে গাছটা ফল ভালো দেয় আর কি।
এই গাছে এখনো কি পরিমাণ ফল আছে?
এখন তো 100 কেজির ঊর্ধ্ব হবে, 100 কেজির ঊর্ধ্ব হবে।
এখনো 100 কেজি।
দেখেন না, হ্যাঁ 3-4 ফিট আছে খালি একে দেবে, এটা তো হাতে বের করে দেবো না।
এরকম ফল পাবেন কতদিন?
সাইজাত গাছ 4 বছর পর্যন্ত ফল দেয়, যে গাছ যদি না ভাঙে, কিন্তু উপর থেকে পেঁপে পাড়তে গেলে অনেক সময় খরচ হয়, এই জন্য অত বড় গাছ রাখি 2 বছর রাখি আমি বাদ দিই।
কিছু পুরুষ গাছও রাখছেন হয়তো, তাই
পুরুষ গাছে পরাগায়ন ঘটানো লাগে, পেঁপের মধ্যে পরাগায়ন লাগে, হাইব্রিড গাছে তো পরাগায়ন লাগে না। এটা সবজিতেও ভালো এবং এই পাকলেও মিষ্টি লাগে। এই দেখেন একটা পেঁপে, এই যে ধরেন মানে যে পাকতেছে, এই দেখেন ছিটতেছি, এই পরিপক্ক মানে এটা পেঁপে একটু পরিপক্ক হয়েছে।
পরিপক্ক হয়েছে।
এই চাকুটা ধরেন আমি দিচ্ছি।
এখানে কি লিখে রাখছেন? মাশাল্লাহ।
এখানে মার্শাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভেতরে ভাই দেখেন একবারে একবারে বীজ শহরে বাইরে হয়েছে, দেখছেন কতগুলো বীজ বাইরে হয়েছে।
ওরে আল্লাহ, বিশ্ব বাইরে আসছে। দর্শক, আল্লাহ নিয়ামত, পাকা পেঁপে আমরা গাছ থেকে ছিললাম।
এই যে কাটতেছি দেখেন। সকালবেলা আইসেন, আপনারা কি খাওয়াবো? আমার বাসা তো 30 নম্বর ওয়ার্ডে। একটু পেঁপে আপনাকে সকালবেলা একটু,
বীজও তো মাশাল্লাহ খুব সুন্দর অনেক রয়েছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ বীজ সংগ্রহ করা যায়।
এগুলো কি বীজ সংগ্রহ করা যায়
এটাই ভালো গাছ দেখে যেই চাষি আপনার বাগান করবেন, ভালো গাছ দেখে শাহী গাছ রাখবেন, অন্য গাছ থেকে হবে না। শাহী গাছের বীজ রাখবেন, 5টা করে বীজ দিবেন, 3টা করে চারা রাখবেন। তাহলে আপনার 3টা চারা রাখলে 3টা চারা একসাথে লাগাবেন, তাহলে আপনার কোনো পয়েন্ট মার খাবে না। দেখেন বিসমিল্লাহ মিষ্টি আছে। আমি রমজান মাসে বিক্রি করি 80 টাকা কেজি বিক্রি করছি পাইকারি।
এই পাকা পেঁপে?
জি,
যেহেতু বাগানে আজকে খুব সকালে চলে আসছি, আজকে আবার বাইরে চলে যাব, যার কারণে খুব সকালে চলে আসছি। তো ভাইয়ের বাগান থেকে একটু পেঁপে খেয়ে দেখি, অনেক বাগানে বিভিন্ন ফল খাওয়া হয়। বিসমিল্লাহ।
আচ্ছা আপনি খান।
অনেকে বলে যে পেঁপে লাগালে আসলে পেঁপের স্বাদ কেমন হবে, খেতে ভালো হবে কিনা। তো আমার মনে হয় যে শাহির মতো আর কোনো জাত হয় না যেটা খাওয়ার জন্য।
বর্ষাকালে যে কোনো ফলেই মিষ্টি কম লাগবে, এই জন্য নিচে মাটিতে রস বেশি।
আচ্ছা,
যখন আপনার মনে হয় যে আশ্বিন মাস কার্তিক মাস চলে যাবে, তখনই আপনার পেঁপেতে মিষ্টি আসবে, পরিপূর্ণ মিষ্টি আসবে।
ফলের সাইজ তো অনেক বড় বড়,
দেখেন আল্লাহ রহমান মার হাবাই আছে, ফল দেখে মার হাবা বলতে হবে।
একটা করে ফলে কত কেজি পর্যন্ত হয়?
আমার এখানে 3.5 কেজি পর্যন্ত হয়। এটা আমি 3.5, কোনো 4 কেজি 5 কেজি বলে না, এইটাই 3.5 কেজি হলে খুব ভালো হয়। আর বেশি হলে তো বিক্রি করার মতো ইয়ে হয় না, কাস্টমার নিতে চায় না।
বেশি হলে কাস্টমার নিতে চান আর।
শাহী চাষটা বাণিজ্যিকের জন্য ভালো। আমি হাইব্রিড লাগাইছি, হাইব্রিডের গাছ ভাইরাস হয়ে যায়, আপনার এক বছর ফলনের বেশি দেয় না। দেখা যাচ্ছে 6 মাস দেওয়ার পরে দেখা যাচ্ছে কিছু কিছু গাছ মানে যে আপনার মোজাইক ভাইরাস ধরার পরে এটা নষ্ট হয়ে যায়। আমি একটা রানীপুকুর থেকে চারা আনছিলাম, গ্রিন লেডি আনছিলাম, টপ রেডি আনছিলাম। টপ রেডি একটা ভালো হয়েছিল, কিন্তু গ্রিন লেডিটা হয়নি। আপনাকে দেখা দিয়েছিলাম দুটো লাইন আমি লাগাইছি, আপনি যদি দেখতেন বিশ্বাস করবেন যে এই গাছ দেখলে আর ওই গাছ দেখলে আপনার মানে আকাশ পাতাল স্টেজ, 20%ও না। আমার যদি 100% হয়, ওটা 20% গাছও মানে যে ফল একদম চিকন চিকন ফল।
আমি তো কয়েকদিন আগে দেখলাম আমার অফিসের সামনে দিয়ে 4টে ভ্যান যাচ্ছিল পর্যাপ্ত পরিমাণ লোড নিয়ে। তো আমার আগ্রহ যাচ্ছে যে এই পেঁপে কোথা থেকে আসতেছে এবং আমাদের পৌরবাজারে যাচ্ছে। তো জিজ্ঞাসা করলাম যে মাহিগঞ্জ থেকে আসতেছে। নিঃসন্দেহে আমার কাছে মনে হয়েছে আপনার বাগান। তো এর আগে কতবার ফল ছিঁড়ছেন, আজকে বলছেন যে আজকেও কিছু ফল ছেঁড়া হবে।
আচ্ছা আচ্ছা,
কি পরিমাণ ফল হারভেস্ট হলো এবছর?
এই বছরে আমি 3বার হারভেস্ট করছি। তিনবারে প্রায় আমার প্রতিবারেই এক মাস পরে পরে পেঁপে ছিঁড়ি। তা আমার 5 দিন লাগে পেঁপে ছিঁড়তে। এক এক দিনে আমি পেঁপে 4 টন বা 3.5 টন এরকমই ছিঁড়ি আর কি। যেমন 4 কেজি দেখছেন না, ওইখানে প্রায় আমার 4 টন পেঁপের মতো ছিল, ওখানে 37 বস্তা পেঁপে, এক এক বস্তায় মনে করেন যে 107-8 কেজি করে একটা বস্তায়।
আচ্ছা, 4 গাড়িতে
তা আমার 4 টন করে এক এক পেঁপে মনে করেন যে আমার এখানে পেঁপে গেছে। তা হয়েছে 18-20 টন, 15 টন এরকম, মানে না বেশি বিক্রি হয়েছে, এটা এক টিপের কথা বলতেছি।
এ পর্যন্ত 18-20 টন বিক্রি করছেন,
প্রথম দেখা যাচ্ছে আপনার 7 থেকে 8 টন হয়েছে, পরে তখন 12-13 টন হয়েছে, এবারকে বেশি হয়েছে 27-28 টন।
27-28 টন তুলছেন। আরও তো ফল পাবেন এখনো।
না, কেবল শুরু হয়েছে, কেবল তো 3 টিপ তুললাম।
কত টিপ তুলে যাবে পরবর্তীতে আরো?
আপনার এক মাস পরে পরে মানে আমি 15 মাসে এখানে পেঁপে তুলবো, বেশি তুলবো, তারপরে গাছগুলো কেটে দেবো, 3 মাস পরে গাছ বড় হয়ে যেত।
আচ্ছা, এখানে তো 2 একর প্রায় 8 বিঘার মতো জায়গা, তো সেক্ষেত্রে কেমন ফলন পাওয়া যাবে আশা করা যায়?
জি, আশা করা যায় আমার এখানে লাখ দশেক টাকা খরচ হয়ে যায় 2200 চারার মধ্যে। আমার একটা এইবারে বাসার দাম বেশি, এক একটা গাছে মানে 120 টাকা করে একটা খুঁটির দামে গেছে। তা 10 লাখ টাকা খরচ গেছে। আমার আশা করি যদি বাজার যদি এরকম যদি স্বাভাবিক থাকে তা আমার 20 লক্ষ টাকা বিক্রি আসবে আশা করি আল্লাহর কাছে। 19 সালে বন্যা হয়ে গেল, ওইবারকে আমি একে মাসে আমি প্রায় 3 লক্ষ টাকা পার করে দিয়েছি এক মাসে বিক্রি পেঁপেতে।
এই পেঁপেতে?
তখন জমি কম ছিল 1 একর, এবারকার জমি আসলে 2 একর, 2 একর জমিতে মানে এবারকার পেঁপে। আর পেঁপে এবারকার গাছ খুব ভালো।
খুবই সুন্দর হয়েছে। গাছগুলো কিভাবে লাগালেন, লাগার আগে চারাটা কিভাবে তৈরি করছিলেন, কি কি যত্ন নিলেন একটু যদি।
আমি জমি যখন চাষ করি, প্রথমে জমিতে খাওয়ানা জমিতে চাষ করব, 2টা চাষ দেবো ট্র্যাক্টর দিয়ে। চাষ দেওয়ার পরে আমি গোবর সার ফেলাবো, পর্যাপ্ত গোবর সার ফেলানোর পরে আমি গোবরটা ছিটাই দিয়ে শুকাবো। শুকানোর পরে আমি আবার 2টা চাষ করবো ট্র্যাক্টর দিয়ে। চাষ করার পরে আমি কাপ কাপ করে পানি দিব, এর মধ্যে দানাদার কীটনাশক দেবো, কীটনাশক দিয়ে দানাদার দিয়ে পানি দেবো। পানি দেওয়ার পরে আবার যখন নাকি মাটিটা যখন জোয়ায় যাবে, একটু ভাব ভাব দেখে যে শুকনো হয়ে আসতেছে, তখন আমি চাষ দেবো। চাষ দেওয়ার পরে আমি এই কোদাল দিয়ে দুই সাইডে মাটি দিয়ে আমি মাঝখানে করে চারা লাগাবো, 6 ফিট দূরে দূরে এই চারাটা আমি রোপণ করি।
এমনিতে পোকা এবং রোগের আক্রমণ কি হয়?
একটা পোকা আছে এখানে মালিব্যাগ ধরে, আর কোনো পোকা দেখি না। মাঝে মধ্যে একটু দুই চারটা গাছ কোকড়া হয়ে যায়, এইটাকে চিকিৎসা দিলাম, কিন্তু চিকিৎসা কোনো কাজ হয় না। এইটাও বরঞ্চ কাটিয়ে ফেলাই ভালো। আমি লোকগুলোকে বলছি, আমি তো অসুস্থ, কাটতে পারি না। ছেলেগুলো বলছি যে গাছ দুই চারটা কাটার জন্য, কাটে নাই। কিন্তু গাছ কাটলে কিন্তু এইটার ফলটা, এইটার শক্তিটা কিন্তু টানিয়ে ওইটা কিন্তু এইটার চেয়ে ডবল ফল দেবে।
আচ্ছা,
এই গাছটা যদি আমি কাটি ফেলাই, এই দেখেন এখানে আমার গাছ ছিল, এটা কাটি ফেলাইছি, কিন্তু এই গাছে দেখেন কি পর্যাপ্ত ফল ধরছে।
প্রচুর পরিমাণ ফল। পেঁপের গাছটা মানে পর্যাপ্ত খাদ্য চায়।
আর হ্যাঁ, পর্যাপ্ত খাদ্য চাই। আর পেঁপে ছিঁড়ার পরে পরে সার দিতে হবে, রাসায়নিক সার দিতে হবে, টিএসপি। যে ভাই করুক, আপনি যত যত্ন নেবেন তত আপনার জিনিস ভালো হবে। একটা মোটরসাইকেল যদি আপনি কিনেন, যত পরিচর্যা সুন্দরভাবে পরিষ্কার করবেন, পরিষ্কার করবেন, তখন এটা জিনিসটা আপনার লাইফ গ্যারান্টি ভালো দেখা যাবে, চলাইতে ভালো হবে। তো এমন কৃষি কাজও তেমন যত্ন দিয়ে মনোযোগ দিয়ে, এই যে আমি মনোযোগ দিয়ে আমি মানুষের জমি আবাদ করে খাই। দেখেন আমি মানুষের লিজের টাকা দিই, আমার কর্মচারী মানে দেখেন আপনি আগে দেখছেন আমার 20-25টা কর্মচারী ছিল, এখন মনে করেন যে দুই বাগানে আমার কর্মচারী এখানে 5টা, ওইখানে হলো 60টা, 12টা লেবার আমি খাটাই দিচ্ছি আল্লাহর রহমত। ওনারা খাচ্ছে, আমি খাচ্ছি, আমি লেবারকেও দিচ্ছি
ফুল চাষ, ফল চাষ, আসলে এই ধরনের কাজ যারা করে তাদের মন মানসিকতা অত্যন্ত ফ্রেশ এবং ভালো হয় আমাদের দৃষ্টিকোণ থেকে। কারণ ফুল চাষটা আসলে সবাই করতে পারে না, এই ধরনের ফল চাষও করতে পারে না। তো আপনার অনুভূতিটা কি, কি বলতে চান?
আল্লাহর রহমত। আমি তো সাইকেল করে ফুল বিক্রি করছিলাম, কিন্তু এখন আল্লাহর রহমত আমি কত কর্মচারী চালাচ্ছি। আমার প্রতি মাসে দেখা যাচ্ছে 1 লাখ টাকা খরচ দুইটা বাগানে, লেবার সহকারে, সার ওষুধ এগুলো সহকারে। তাহলে আমি আল্লাহর রহমত কোন জায়গায় আছি তা আপনাদের এটা দেখেন, বুঝতেই পারতেছেন যে এত বড় একটা জমি এখানে লিজ দেওয়া, এতগুলো কর্মচারী চালানো, তারপরে আমি কোনো কাজ করতে পারি না, আমি চালাচ্ছি, আমি নিজে চলতেছি।
ভবিষ্যতে কি চিন্তা রয়েছে ফল চাষ নিয়ে?
ভবিষ্যতে আমার বড় ছেলেকে আমি যে পর্যায়ে করতেছি এভাবে ও ফল চাষ করবে। মানে পেঁপেটা আমি বলবো যে যতদিন বাঁচে থাকে যদি কৃষিকাজ করে তাহলে অন্তত পেঁপেটা রাখার জন্য। ফুলের চেয়ে পেঁপে চাষে অনেক লাভজনক।
ফুল যদি কাটে ফেলে দেয়, তারপরে এটা কাটে ফেলে দিতে হয় না, এটা বাজারে যেখানে 10 টাকা কেজি সেখানে 5 টাকা কেজি বিক্রি হবে। আর 5 টাকা কেজি আসে না, এখন 5 টাকা কেজি নাই, এখন তো মানে 20 টাকা কেজি নিচে কোনো ফলে নেই।
নজরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আজকে সকালে এসে আপনার একটু মূল্যবান সময় নিয়ে নিলাম। আমরা আশা করি আপনার বাগান আগামীতে আরও বড় হবে, কৃষি চাষাবাদ বাড়বে, এখানে অনেক মানুষের কর্মসংস্থান হবে। সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
অনেক জাতের পেঁপে আমাদের দেশে এখন চাষ হচ্ছে, তবে সার্বজনীন বিবেচনায় আমরা যদি খেয়াল করি এই শাহী পেঁপের আসলে বিকল্প কিছু নেই। এই জাতটি আমাদের দেশীয় জাত, যেটি চাষ করে অনেক কৃষি উদ্যোক্তারা সফল হয়েছে। তবে এর যত্ন নিতে হবে, যত্ন নিলে ভালো ফলন পাওয়া সম্ভব। দর্শক, এই ছিল নজরুল ভাইয়ের পেঁপে চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।